রিপনের বিয়ে করবো ঠাকুর।
কাকে বিয়ে করবি?
আমি রিপনকে চাই, নাহলে মরে যাবো রাস্তায়। এটা কথা সত্যি।
এ কি বলে, ইরফানকে বিয়ে না করলে মরে যাবে।
রিপনের বিয়ে করতেই হবে আমার।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। এই ভিডিওটা করা হচ্ছে ফার্স্ট জানুয়ারির দিন। তো আমার কিছু প্রবলেমের জন্য, গুগল অ্যাডসেন্সের জন্য প্রায় কিছুদিন আমি ভিডিও বন্ধ করেছিলাম, মানে সব কিছু অফ হয়ে গেছিলো আমার। তো প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার পরেই কিন্তু ভিডিওটা করেছিলাম, তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এখানে একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এই দেখো, এখানে আমি একটা চ্যানেল স্ক্রিনশট দিচ্ছি, এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। এই চ্যানেলটা একটু প্রবলেম হচ্ছে বলে আমি নতুন করে ওই চ্যানেলটা ওপেন করেছি। ওখানে বেশিরভাগ ফানি ভিডিও আসবে শর্টসে, আর চেষ্টা করবো ওখানেও বড় লং ভিডিও দেওয়ার। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো যে তালতলায় ফার্স্ট জানুয়ারি দিন কী পরিমাণে ভিড় হয়েছে। তোমরা তো সবাই জানো যে তালতলার আশেপাশে আমার বাড়ি। তো যাই হোক, আর আমি জুম করে তোমাদেরকে দেখাই যে তালতলাটা কী পরিমাণে ভিড় হয়েছে। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার তোমাদেরকে বললাম। আর দু হাজার চব্বিশে যেসব কালসাপগুলো তোমাদের জীবনে ছিল, দুমুখো সাপগুলো তোমাদের জীবনে ছিল, সেগুলোকে বাদ দিয়ে দু হাজার পঁচিশ ভালোভাবে কাটাও, ঠিক আছে? আমার জীবনে যেসব কালসাপগুলো ছিল সবকটাকে আমি বাদ দিয়ে দু হাজার পঁচিশটা ভালোভাবে কাটাতে চাই। তো ওই দেখো আমার পেছনে কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। আর তোমাদেরকে আমি দেখাবো যে চলো ব্যাক ক্যামেরা করে যে কি পরিমাণে তালতলায় ভিড় হয়েছে। ওই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, জুম করেও তোমাদের দেখাই। দেখো তো তোমরা বুঝতে পারছো কি না, আমি একটু জুম করে দেখাই। ওই দেখো তাল গাছ, আর এই দেখো সেই এই দেখো, দেখেছো? ওইগুলো সব চার চাকা গাড়ি। এই দেখো, ওই দেখো একটা, ওটা কি যাচ্ছে, ওটা হয়তো একটা বাইক, ও কই গেল? ওই দেখো একটা বাইক, ওই দেখো, দেখেছো কত পরিমাণে লোক। ওই দেখো এইদিকে একটা সাদা গাড়ি দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখাই, দেখো, দেখেছো? ওই দেখো কি পরিমাণে লোক, দেখেছো? তো যাই হোক, আমার বাড়ি থেকে তালতলা, ওই দেখো, ওই যে তালতলার রাস্তা। তো দেখেছো তালতলায় কি পরিমাণে ভিড় হয়েছে। তো চলো এখন আমিও যাবো রেডি সেডি হয়ে। আমার দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন নিচে যাব। আমি ছাদে ছিলাম, মানে ছাদ থেকে আমাদের তালতলা, মানে অ্যাকচুয়ালি তালতলাটা আগে এমন ছিল যে যেখানে কিনা আমরা মানে এই দুপুরবেলা তালতলা মানে, আর ওটা হচ্ছে তালতলা আগে ছিল না, আগে হচ্ছে কালপুরুষ শ্মশান ছিল অ্যাকচুয়ালি। শ্মশানটা মানে দুপুরবেলা আমরা কেউই যেতাম না, মানে আমি এত বছর ওই রাস্তা দিয়ে মনে হয় খুব জোর হলে এক থেকে দুবার গেছি আমি ওই রাস্তা, মানে দুপুরবেলা মানে তাল গাছ বাবা ভূত আছে যেহেতু পাশে শ্মশান, এরকম একটা আতঙ্ক ছিল। আর ওই রাস্তাতে যেতে মানুষ ভয় পেত, দুপুরবেলা পুরো শুনশান, কেউ থাকতো না, ঠিক আছে, শুধু হাওয়ার পর হাওয়া যেত। আর এখন দেখো মানুষের ভয়ে ভূত আসে না আর কি। তো যাই হোক, তো চলো এখন আমি রেডি হবো, দিয়ে তালতলায় যেতে যেতে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ কি দেখিস রে, আমি ব্লগ বানাচ্ছি।
তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমার আজকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ আমার দুদিন ধরে একটু শরীরটা কেমন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওয়েদারটা হট করে আবার চেঞ্জ হয়ে গেছে। তো আমার মাথায় এত পরিমাণে তেল দিয়েছি আমি ফার্স্ট জানুয়ারির দিন, ঠিক আছে, বছরের প্রথম দিন, তো ওই কারণে টুপিটা পরে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে তেল ছিল আমার মাথায়। আর এখানে কুটুস বলছে আমি যাবো, আমি বলছি না যাওয়া লাগবে না তোর, আজকে গাড়ি আছে, আমি পারবো না তোকে সামলাতে, কারণ তুই যা দুষ্টু। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এইখানে দেখো আমি তালতলায় চলে গেছি, এত পরিমাণে ভিড় ছিল, আর তার মধ্যেই দশ চাকা না পাঁচ পাঁচ চাকা তো গাড়ি হয় না, সরি গাইস, ছ চাকা গাড়ি, এটা মানে আট চাকা গাড়ি, আমি সঠিক জানি না। তো এ ইনি ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, রাস্তার মাঝখান দিয়ে, আর পুরো জ্যাম লেগে গেছে, মানে পাক্কা এক ঘন্টা টাইম লেগেছে এই গাড়িটা এই মাথা থেকে ওই মাথা। আর সব থেকে বড় কথা যেটা তোমাদের একে আমি এর কথাগুলো শোনো তোমরা
কাকে বিয়ে করবি?
চাই, নাহলে মরে যাবো রাস্তায়, এটা সত্যি।
একটুখানি।
এ কি বলে, ইরফানরে বিয়ে না করলে মরে যাবে।
ইরফানকে বিয়ে করতেই হবে আমার। ও আমার ফ্রেন্ড, মানে আমার জান, আমি ওর জান।
তো তোমরা তো দেখলেই পাগলির কথা। আর এখানে দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, ভিড়টা এতটা হতো না যদি না ওই লরিটা ঢুকতো, ঠিক আছে, ওই লরিটা। আর আজকের দিনে এবার ওরাও তো জানে যে আজকের দিনে ফাঁকা থাকে, তো যাই হোক লরিটা ঢুকে গেছিলো। আর মনে পড়ে পনেরোই আগস্টের দিন এইভাবে মাঠ দিয়ে লোক নেমে গেছিলো। আজকে ফার্স্ট জানুয়ারির দিন আমি আসবো না ভেবেছিলাম, তাও দেখলাম যে আসি। আর এখানে ছিল পিসিরা, আমাদের মানে তালতলায় পিকনিকের প্ল্যান ছিল আজকে, কিন্তু ওরা সবাই করেছে, আমি করিনি। আর ওই দেখো পিসি, আর ওই যে পিসেমশাই ওরা সবাই আছে। আর ওই পাশে দেখো বুনুরা কুকুরের সাথে খেলা করছে, তোমাদের পেছনে আমি দেখাই, দেখো যে বুনুরা কি পরিমাণে খেলা করছে। ওরা হচ্ছেন ভালোবাসার পাগল। একটা কথা জানো তো কি, যে মানুষ মানুষের সাথে বেইমানিগিরি করে, কিন্তু কুকুর কখনো কারোর সাথে বেইমানি করে না। মানুষের জন্য তুমি যতই করো না কেন মানুষের চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে না, কিন্তু এই কুকুরের চোখ দিয়ে একদিন হলেও এক ফোঁটা জল কিন্তু পড়ে। কুকুর কখনো বেইমানি করে না, মানুষ মানুষের সাথে বেইমানি করে।
তো আর কি বলবো, চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর <clears throat> তোমাদের দু হাজার পঁচিশটা খুব ভালো কাটুক। দু হাজার চব্বিশে যেসব কালসাপগুলো আমার জীবনে ছিল, ভাই তোরা আর আসিস না আমার জীবনে, ঠিক আছে? দু হাজার পঁচিশে আমি খুব ভালো আছি, সত্যি খুব ভালো আছি, কালসাপগুলো দরকার নেই। কথা আছে না, গিরগিটির রং বদলাতে টাইম লাগে, কিন্তু সেসব মানুষদের টাইম লাগতো না। তো যাই হোক, ভালো থাকিস তোরা, কালসাপগুলো দেখাচ্ছে নেক্সট।